আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ঈদ কালেকশনে ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। খুবই গর্জিয়াস একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা আমার হাতে। ক্রিস্টাল ফেব্রিক্সের সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত। দুবাই ফেব্রিক্স গুলোর মধ্যে এই ফেব্রিক্সটা খুবই গ্লেজি আউটলুকে আপনি পাবেন, যেটা খুবই গ্লেজি আউটলুক দিবে। এবং এটা দেখেন কতটা প্রিমিয়াম, এটা আপনি খুবই সফট এবং কমফোর্টেবল, এবং এটাকে বেশি আয়রন আপনার করতে হবে না। এই সেম ফেব্রিক্সের জয়েন্ট কোটি এবং কোটিটার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেখেছি স্টোন ওয়ার্ক, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, যেটাকে আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। এটার স্লিপসে আপনি সেম ভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টোন হিট প্রেস মেশিনে বসানো। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। হাতে রয়েছে অনলাইনের ভাইরাল পানি কালারটা, এটার হিজাবটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই কিন্তু আমরা কালার ম্যাচিং করে ওড়না হিজাবদের সাথে একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং এই ওড়না হিজাবের একটি পাশে আমরা রেখেছি সেম ভাবে স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে আপনি সম্পূর্ণ সেটটাকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি ডিপ মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ক্রিস্টাল ফেব্রিক্স। আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। যারা লোকেশনে আসবেন তারা নিজেরাই এসে দেখে শুনে পছন্দ করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকেই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমি ভিডিওতে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, কালার পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমরা প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল রেখেছি। নতুন পেঁয়াজ কালার, একদমই সেম ডিটেলসে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা এই পার্টি বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটা স্টকে রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস আউটলুক। দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, হিজাব সহ দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স এর সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি রেড মেরুন কালারটা, আরো একটি গর্জিয়াস কালার, দেখতে পাচ্ছেন একদমই সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন ক্রিস্টাল ফেব্রিক্স এর প্রোডাক্ট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ঈদ কালেকশনের আরো বেশ একটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।